গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে, ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলাই রে আমার মন ভুলাই রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে। ও যে আমায় ঘরের বাহির করে, পায়ে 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 ধরে, মরি হাই হাই রে। ও যে কে রে আমায় নিয়ে যায় রে, ওরে কে রে আমায় নিয়ে যায় রে, যায় রে কোন চূড়াই রে আমার মন ভুলাই রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে। ও সে কোন বাঁকে কি ধন দেখাবে, কোনখানে হৃদয় ঠেকাবে, কোথায় গিয়ে শেষ মেলে যে ভেবেই না কুলায় রে আমার মন ভুলাই রে।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলাই রে।
কি হলো?
খুব সুন্দর হয়েছে।